নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড কালাহুজুরের মোড়। আমরা এখানে দেখছেন যে ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের আমেরিকান প্রবাসী জনাব খোকন ভাই বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ দিয়েছেন। সেই ত্রাণ কিন্তু আমরা এখন মানুষের মাঝে বিতরণ করব। আপনারা সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। নিয়ে আসেন। দর্শক, আমরা কিন্তু এখন তাদের বাড়িতে ঢুকছি। আপনারা দেখতে পাচ্ছেন, স্যার পরিবারের জন্য নেন, বস্তা থাক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আসলে বন্যা কবলিত মানুষের বাড়িতে আমেরিকান প্রবাসী যে খোকন ভাই যে ত্রাণটা দিয়েছেন, আমরা সেই ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছি। আপনারাও যারা প্রবাস রয়েছেন, আপনারাও আপনাদের যার যার নোয়াখালী জেলার ভিতরে বা নোয়াখালী এলাকা জেলার বিভিন্ন এলাকাতে আপনারা ইচ্ছা করলে কিন্তু ত্রাণ দিতে পারেন বন্যা ক্ষতিগ্রস্ত মেহনতি মানুষকে। এখানে আমরা খানা দিচ্ছি, যে খানাটা হচ্ছে শুকনা খাবার, মুড়ি, চিয়া এবং চিনি, সে খানাটা দিচ্ছি। আনুমানিক প্রায় যিনি চার নং ওয়ার্ডের আমেরিকান প্রবাসী আসলে জনাব খোকন সাহেব, তিনি প্রায় অন্তত একশো পরিবারকে সকাল থেকে ত্রাণ দিয়ে যাচ্ছেন। সকাল থেকে তো আনুমানিক একশো পরিবারকে দেওয়া শেষ নাকি? জি। দর্শক দেখতে পাচ্ছেন যে ত্রাণ নিয়ে একেবারে পানি দিয়ে হেঁটে হেঁটে কিন্তু মানুষের বন্যা কবলিত মানুষের বাড়িতে কিন্তু পৌঁছে দিচ্ছেন।
কিন্তু তোমাকে যাতে আমার কাছের কাছে।
লাইফ is শেষ খেলা।